আজকে আমি আপনাদের সাথে আমার শপিং শেয়ার করব। শপিং বলতে গেলে ছোট্ট শপিং। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা কুশন কভার। এগুলো হচ্ছে দুই দুইটা কুশন কভার, এগুলোকে কাশ্মীরি কুশন কভার বলে। তো আমি গিয়েছিলাম মার্কেটে। তো মার্কেটে তো কাজ করতে যাই, আপনারা জানেন, এক এক সময় যখন যেটা ভালো লাগে দুই চোখে ওটাই কিনে নিয়ে আসি। তো আমার কাছে এই কুশনের কাজটা এত বেশি ভালো লাগছে, এরকম যদি সেম দুইটা থাকতো আমি অবশ্যই দুইটা আনতাম। আর এইটারও এক পিসই ছিল, এটারও এক পিসই ছিল। তো আমার কাছে মনে হলো যে আমার ম্যাক্সিমাম বেডশিট হচ্ছে সাদা কালারের, ম্যাক্সিমাম পিঙ্ক কালারের বা একটু লাইট ইয়েলো টাইপ থাকে। তো আজকে যেটা বিছানা এটা ইয়েলো কালার টাইপের। তো যাই হোক, ইয়েলোর ভিতরে কিন্তু পিঙ্ক ফুল আছে। তো আমি চিন্তা করলাম যে এই ধরনের টাইপের কালারগুলো নিলেই ভালো হবে। তো আমি এইটা একটা কিনছি আর এইটা একটা কিনছি। তো এগুলা কেন কিনছি সেটা বলি। আমাদের প্রত্যেক দিন বিছানা করার পরে মশারি আর হচ্ছে আমরা যে কাঁথাটা গায়ে দিই, যেহেতু আমাদের বাসায় রাতেরবেলা এসি চলে, গরমে ঘুমাইতে পারি না। আবার আমার নাম আবার এসি আপা দিয়ে দেন না, প্রচুর গরম লাগে, মোটা মানুষ, মোটা মানুষের অনেক গরম লাগে, সেটা আপনারা জানেন। আর এখন কিন্তু বৃষ্টি হইলেও বাইরে অনেক ভাবসা গরম, ওই ভাবসা গরমে টিকতে না পেরে রুমটা 10 মিনিটের জন্য কিন্তু ঠান্ডা করা লাগে এসি দিয়ে। তো যখন এসিটা চালানো হয় তখন কিন্তু অনেক ঠান্ডা লাগে। তো সেই জন্য দুইটা কাঁথা বা কম্বল টাইপের কিছু রাখা লাগে। তো এখন তো পুরো পচা গরম, এই পচা গরমে কম্বল রাখলে মানুষ পাগল বলবে আর পিটাবে। তো পিঠা খাওয়ার কোনো ইচ্ছা নাই। তো দুটা পাতলা চাদর, কটনের দুটা পাতলা চাদর আছে বিছানা এক্সট্রা, আর হচ্ছে একটা মশারি। তো চিন্তা করলাম দুইটা চাদর এরকম একটার মধ্যে এটা যাবে আর মশারিটা এটার ভিতর রাখবো, বা মশারিটা এটার ভিতর রাখবো আর দুইটা চাদর এটার ভিতরে এটা যাবে। এমনি সময় বিছানা সাজায় রাখবো, সুন্দর লাগবে। তো এই যে দেখেন, এই বরাবর হচ্ছে এসিটা, আর এই যে বড় কার্টেন, বিশাল বড় কার্টেন, ইয়েলো কালারের সাথে ম্যাচিং করে ইয়েলো কালারের ফুল। আর এই যে দেখেন বিছানার সাথে ম্যাচিং করে খুব সুন্দর দেখে কিন্তু কুশনের সেট এনেছি। এটা কিন্তু সোফাতে রাখলেও সুন্দর লাগবে, আবার হচ্ছে সোফাতে রাখলেও সুন্দর লাগবে, আবার বেডে কিন্তু ইয়েলো কালার বা পিঙ্ক কালার বা হোয়াইট কালারের সাথে সাজায় রাখলেও কিন্তু ভালোই লাগবে। আমার কাছে যেই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। আমার কাছে এরকম গুছ গাছ থাকলে খুব ভালো লাগে। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এই যে সুন্দর কভারটা আছে, এই সুন্দর কভারটা আমি কিনেছি। এখন এটার ভিতরে আমি মশারি আর হচ্ছে কোনটার ভিতরে মশারি রাখবো কোনটার ভিতরে, এটা সুন্দর আছে বেশি, এটার ভিতর চাদরটা রাখি আর এটার ভিতরে মশারি। আসলে দুইটাই সুন্দর, সুন্দর না থাকলে তো কিনতাম না। তবে একই রকম যদি দুইটা পাইতাম অবশ্যই একই রকম দুইটা আনলে রাখলেও সুন্দর লাগতো। তো যাই হোক, আমার বুঝতে সুবিধা হবে কোনটার ভিতরে মশারি আছে কোনটার ভিতরে চাদর আছে। এটা যেহেতু ঘিচি ঘিচি কাজ করা, এটার ভিতরে দুইটা চাদর রাখবো আর এটার ভিতরে মশারিটা রাখবো। তো আমি চাদর আর মশারিটা রাখার পরে এটার কেমন লুক আসে আমি সেটা আপনাদেরকে একটু দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
এই যে দেখেন আমার পিঙ্ক পিঙ্ক মশারিটা আমি সুন্দর করে এই কভারের ভিতর ঢুকিয়ে নিয়েছি। এখন এটা জিপ লক করে দিব, জিপারটা লাগাই দিলে দেখবেন যে কি সুন্দর হয়ে গেছে। এই যে আমার খালি কুশন কভার প্রেগনেন্ট হয়ে গেছে এক মিনিটে। এটা এভাবে দিনের বেলা থাকলে কত সুন্দর লাগবে, মাথা দিয়ে ঘুমানো যাবে। আবার রাত্রেবেলা বের করে সুন্দর করে মশারি টাঙ্গাই নিব, আবার সকাল হলে এভাবে সুন্দর করে ঢুকায় রাখবো। দেখতে কত সুন্দর লাগতেছে, কত নাইস। চাদরটাও করে দেখাই, দেখেন খালি কভার প্রেগনেন্ট হয়ে গেছে। আচ্ছা, আমার মতো কে কে আছেন যে এভাবে কুশন থাবড়ায় মানুষ করেন, বালিশ থাবড়ায় মানুষ করেন? আমি তো এরকম করি। ওফ, কে বলবে এটার ভিতর মশারি আছে বলেন? এরকম সুন্দর কভার কি না, আপনাদের যত এক্সট্রা কাপড় আছে সব ভরে রেখে দেবেন, সবাই কুশন মনে করবে। দেখেন কি সুন্দর, আসলে খুব সুন্দর। এখন চাদরগুলোর পালা, এখন এটাতে চাদরগুলো ভরবো। গায়ে দেওয়া চাদর নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে আমার আর মানহার আব্বুর, আর এটা হচ্ছে মানহার। গায়ে দেওয়া চাদরটা দুই কালার হওয়ার কারণ হচ্ছে যেন বুঝতে পারি যে কোনটা মানহার আর কোনটা আমাদের। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের গায়ে দেওয়া চাদর আর এটা হচ্ছে মানহার গায়ে দেওয়া চাদর। তো আমি এখন এটার ভিতর ঢুকাই, তারপর দেখি এই যে এটার মতো প্রেগনেন্ট হয় কিনা। তো এই যে আমাদের চাদর দুইটা, চাদর দুইটার ভিতর দেওয়ার পর এখন জিপারটা লাগা দেওয়ার পালা। বাবা, এত ভিড় এখনো হয় নাই, এক হাতে জিপার লাগাবো। ও মা, পারছি তো। এই তো, বাহ, সুন্দর হয়ে গেছে একদম। এখন আর কেউ বুঝতেই পারবে না। এখন এই যে আমাদের খাটের এখানে বালিশের সাথে সুন্দর করে রেখে দিব, কেউ বুঝতেই পারবে না। দেখি মা, ওটা দাও তো, মানে ওটা, ওটা। সবার সাথে মিলেমিশে মশারি টশারি, মশারি আর অবহেলিত থাকলো না। তো কেমন লাগলো জানাবেন আমাদের এই দুইটা কভার। এরকম আপনারাও কিন্তু চাইলে সুন্দর করে মানে গায়ে দেওয়া চাদরটা আর মশারির জন্য এরকম কিন্তু কুশন কিনে সুন্দর সাজিয়ে নিতে পারেন। এক কালার নিতে পারলে ভালো হতো, দুইটা দুই কালারও মন্দ লাগতেছে না, এক একটা এক এক রকম ভাইব দিতেছে, আর বুঝতেছি যে কোনটা কিসের কভার। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই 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 কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।